আমির খানের জন্মদিনে যে উপহার দিলেন আনুশকা, জানলে অবাক হবেন। গত মঙ্গলবার ছিল বলিউডের জনপ্রিয় নায়ক আমির খানের বাহান্নতম জন্মদিন। সিনেমা জগতের অসংখ্য ভক্ত তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু অভিনেত্রী আনুশকা শর্মার উপহার ও শুভেচ্ছা বার্তা আমির খানের জন্মদিনকে একটা ভিন্ন মাত্রা এনে দিয়েছে। এক অভিনব উপায়ে আমির খানকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। আমির খান নিজেও এই উপহারের কথা ভাবতে পারেননি। পিকে ছবিটির কথা মনে আছে? দুই হাজার চোদ্দ সালে বক্স অফিস কাঁপানো ছবি, যেখানে আমির খান ভিন গ্রহ থেকে পৃথিবীতে নেমে আসেন। পোশাকহীন পিকের নগ্নদেহ ঢাকতে অদ্ভুত পোশাকে তাকে দেখা যায়। স্কার্ট ও কোটের অদ্ভুত কম্বিনেশন দর্শকদের অনেক আনন্দ দিয়েছিল। আমির খানের জন্মদিনে আমিরের সেই স্কার্ট ও কোট পরা ছবি দিয়ে আনুশকা লেখেন, আমাদের এই ম্যাচিং স্কার্ট আপনারা দেখেছেন? আমিরজিকে আমি পোশাকটি উপহার দিয়েছিলাম। উপহারের কথায় মনে পড়ল আমিরজির জন্মদিন। শুভ জন্মদিন আমিরজি। ফিলৌরি ছবিতে অনুষ্কা যে স্কার্টটি পরেছেন, পিকেতে আমিরের স্কার্ট পরা সেই ছবিটি পাশাপাশি রেখে পোস্ট করেছেন এই নায়িকা। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।